আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজান মোবারক, পবিত্র মাস, আর এ মাসের নিজে একই রোজাদার অপর রোজাদারের ইফতার এবং সেহরিকরণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী সোয়াবর হাস। আর তারই ধারাবাহিকতায় আরা প্রতি বছর ৪০০ হতে ৫০০ জনের উগ্র ইফতার মাহফিলের আয়োজন করি তাহি। আর ইফতার মাহফিলের আয়োজনের নিজে তাহে দলুদে মিলাদ কিয়াম, ইফতার এবং সেই সাথে রসুল সাল্লাতু সালাম এবং বেকুন একসাথে ইফতার করন। আর এবার সুন্দরভাবে প্রতি বছর আরা সাংগঠনিকভাবে পূর্ব চরণদ্বীপ গাউসুল আজম দস্তগীর রহমতুল্লাহ আলাইহি ও তৈয়বিয়া স্মৃতি সংগঠন উদ্যোগ লইতে হয় এবং তারই যৌথ উদ্যোগে গাউসিয়া কমিটি বাংলাদেশ অত্র এলাকার সংগঠন সহ ইবেলে জড়িত তাহে, তারই সাথে যুক্ত তাহে এলাকার সংগঠনের এবং বিভিন্ন ফল সহ একসাথে। সকাল সকাল আর কার্যক্রম শুরু গিয়ে এবং ফজা বেক্ষণ হাজর লাগিয়ে সেই সাথে যে যার যার মতো করে এনে হাজ গুছালো, যারে যে দায়িত্ব দিয়া গিয়ে দায়িত্ব বেকিম পালন করে যার যার মতো করে এনে। তারই সাথে আরো বাবুর্চি এগিয়ে এবং বাবুর্চি বাবুর্চির মতো করে এনে হাজ গুছাইলর এবং তারই সাথে সহযোগিতা করে ফেললে আর ফলেও বাবুর্চিরা সহযোগিতা করেন। অবশেষে আলহামদুলিল্লাহ আর বিরিয়ানির তাবরুকও গিয়ে এবং আরা ফাতিয়ে দিয়ে এনে তাবরুক রেডি করছুম।
ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ।
বেকুনে একসাথে যৌথ উদ্যোগে নাতে রসুল পরিবেশন করানোর পরে আরা আসরের পরে বেক হাজ জিন আছে বাকি ইঙ্গুসালে বেললে আরা যার যার মতো করে বই গিয়ে জিন জিন লয় এনে হাড়ম পরে এবং কুড়ম পরে ইন লেভেল আরা বেকুম বই গিয়ে এবং যে যার যার মতো করে এনে হাজ করি এবং তারই সাথে আর আর ফুয়াশা বেকুন একসাথে আজ সম্মিলিত হই, যেহেতু এক পর্যায়ে হলো যে ইফতার মাহফিল সাংগঠনিক, তারই সাথে হলো যে আজকে শুক্রবার, সে সাথে বেকুন একসাথে আছে। আর এরকম বড় ইফতার মাহফিল যেহেতু সেক্ষেত্রে হলো যে শরবতের উগ্র ব্যাপার স্যাপার আছে এবং তারই সাথে বেশ কিছু শরবতের প্রয়োজন আছে এবং সেই সাথে আরাও বড় বড় রিস্কের নিজে শরবতের আয়োজন করি তাই প্রতি বছর এবং শরবতের আয়োজন করার মজাই আলাদা। আই শরবত লারির এবং কেউ চিনি দেয়, কেউ ট্যাং দেয়, যে যার যার মতো করে এনে শরবত বানাবার চেষ্টা করে। তো আরা সুন্দর করে এনে শরবত টরবত দেখে বানিয়ে ফেলাম এবং ইফতারের আগে পূর্ব প্রস্তুতি লইলাহি, যেহেতু ইফতারের সময় এদিকে জামিলা করেন।
আঁরার প্লেট বাড়ানোর প্রস্তুতি কার্যক্রম চলের ইফতারর আগ মুহূর্তে। প্রতিটা প্লেট সুন্দর গরি সাজাই গুছাই এনে আঁরা প্লেটর পাশদি বেক্কিন দিয়েনে সুন্দর গরি সিরিয়াল গরি এনে আঁরা বেক্কিন একসাথে ফাটাই দিই, যেহেতু যে জাগাত নিজে ইফতারর আয়োজন গরিবো, যে জাগাত নিজে ইফতার হাইবো, এই জাগাত নিজে আঁরা ইফতারর প্লেট বেক্কিন সিরিয়াল গরি ফাটাই দিই ইফতারর আগ মুহূর্তে।